আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তা কবুতরকে কিভাবে ট্রেনিং করানো হয়? কবুতরকে ঠিক 9টা থেকে 10টার মধ্যে খাবার দিতে হবে, রাত 9টা থেকে 10টার মধ্যে। সারাদিন কোনো খাবার পানি দেওয়া চলবে না। কবুতর ওড়ানোর জন্য সঠিক খাবার দেওয়ার নিয়ম হচ্ছে রাত 9টা থেকে 10টা, এর মধ্যেই খাবার দিতে হবে প্রতিদিন। তা খাবারটা দেবো এখন। দেখতেই পাচ্ছ মিক্সড খাবার, প্রচুর উপকারিতা খাবার আছে। লফটের ভিতরে দেবো এখন খাবারগুলো। এখন কবুতরগুলো যা খাবে এই খাবার শেষ। এখন যতটুকু খাবে ততটুকুই খাবার শেষ। কিন্তু যে দিনের বেলা এদেরকে খাবার না দেওয়ার ট্রেনিং অবশ্যই করাতে হবে। কবুতর যারা ওড়াবেন তাদের জন্য বলছি, খাবার রাতে খাওয়ানোর অভ্যাস করাবে, দিনে টোটাল খাবার দেওয়া যাবে না, পানি দানা কিছুই দেওয়া যাবে না। যারা টুর্নামেন্ট খেলতে চাও তাদের জন্য এটা কিন্তু খুবই
ভালো।
দেখতে পাচ্ছ কেমন খাচ্ছে। সারাদিন কিন্তু টোটাল দানা পানি কিছুই দেওয়া হয়নি। এখন টোটাল কেউ মুখই তুলবে না। এতে কবুতরের কোনো রোগই আসবে না, যেমন ডায়রিয়া, গ্যাস কিছুই আসবে না। দেখতে পাচ্ছ কবুতর টোটালি মুখ তুলবে না একদম। ওদের একটা প্র্যাকটিস হয়ে গেছে যে এই টাইমের মধ্যে যতটুকু খাবো ততটুকুই খেতে পারবো, এরপরে কিন্তু আমরা আর কিছুই পাবো না। সেই জন্য সব একদম মোটামুটি পেট ভর্তি করে খেয়ে নেবে। জলের সঙ্গে যেটা দেবেন এটা হচ্ছে লিভার টনিক, নামটা ভালো করে দেখে নিন। আর এই মেডিসিনটা দেবেন জলের সঙ্গে, দিলে এটা এই লিভার টনিকটা খাওয়ালে খাবারটা খুবই তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর এটা কবুতরকে রোগ বালাই থেকে দূর করবে, কারণ এটা এর মধ্যে প্রচুর হিট আছে সিরাপটার মধ্যে। এই দুটো এখন আমি জলের সঙ্গে মিক্সড করব। আমি 2 ক্যাপ নিয়ে নেব।
পরের সিরাপটা নেব এক কাপের একটু কম, কারণ এটা প্রচুর হাই পাওয়ার ওষুধ। জল মিক্সড করবো এখন, বেশি জল দেবো না, কারণ জলটা নষ্টই হয়ে যাবে, অল্পই জল দেবো। এপারের লফটে দেখা পাচ্ছ কবুতরগুলো ওয়েটিংয়ে আছে, মানে এদের খাবার দেওয়ার পরে এদের খাবার দেবো। এপারের কবুতরগুলো কিন্তু সব ওয়েটিংয়ে আছে, এদের কি কিন্তু সকাল থেকে কিছুই খাবার দেওয়া হয়নি, এদের থেকে একদম প্রথম থেকেই ট্রেনিং করা আছে। কবুতরটা আছে, ডিম দেওয়ার কথা ছিল, ডিমটা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এদের খাওয়া প্রায় শেষের দিকে, জলটা দেবো এবার, কারণ এদের অবশ্যই এবার জল লাগবে। খাবারটা একটু সাইড করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কিছু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।